নেইমার ফুটবল বিশ্বের এক সময়ের সবচেয়ে আলোচিত নাম, আবারও খবরের শিরোনামে। তবে এবার তার স্কিলের জন্য নয়, বরং অনিশ্চিত ভবিষ্যৎ আর আবেগঘন বিদায়ের ইঙ্গিত নিয়ে। রুদ্ধশ্বাস জয় দিয়ে সান্তোসকে রেলিগেশন থেকে বাঁচানোর পরও কেন নেইমার তার ক্লাব ছাড়ার ইঙ্গিত দিলেন? হাঁটুর অস্ত্রোপচারের ঘোষণা, চুক্তির মেয়াদ শেষ আর ব্রাজিলিয়ান সুপারস্টারের ক্লাব ভবিষ্যৎ নিয়ে তৈরি হওয়া সব জল্পনা। চলুন জেনে নেওয়া যাক পুরো ঘটনা। আজ আমরা দেখব কিভাবে নেইমারের হাত ধরে সান্তোস সিরিয়া এতে টিকে রইল এবং এরপর তার দেওয়া কিছু মন্তব্য কেন গোটা ফুটবল মহলে প্রশ্ন উঠে গেল। নেইমারের অগ্রাধিকার কি সত্যি সান্তোস? সাম্প্রতিক সপ্তাহগুলো সান্তোস ভক্তদের জন্য ছিল চরম উত্তেজনার। সিরিয়া বিতে নেমে যাওয়ার আশঙ্কা তাদের তাড়িয়ে বেড়াচ্ছিল। তবে সিজনের শেষ ম্যাচে ক্রুজেরিওর বিপক্ষে 3-0 গোলের এক ঐতিহাসিক জয় সেই আতঙ্ক দূর করে দিল। এই জয় ক্লাবটিকে 12তম স্থানে নিয়ে আসে এবং নিশ্চিত করে সিরিয়া এ তাদের অবস্থান। এই জয়ে নেইমার সরাসরি গোল না পেলেও তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত দুই ম্যাচে 5 গোল করা এই সুপারস্টার এবার নিজেকে একজন ক্রিয়েটর বা খেলা সাজানোর মূল কারিগর হিসেবেই প্রমাণ করেছেন। তার গতিশীল আক্রমণ এবং ফ্লুইড কম্বিনেশনে ছিল সান্তোসের গেম প্ল্যানের ভিত্তি। ভিলা বেলমিরোর সামনে সান্তোস শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ নেয়। নেইমারের তৈরি করা মোমেন্টাম থামিয়েছিল থাচিয়ানো 26তম ও 28তম মিনিটে দ্রুত দুটি গোল করেন। প্রথমার্ধের পরে জোয়াও স্মিউট তৃতীয় গোলটি করে সান্তোসের জয় নিশ্চিত করেন। এই পুরো সময়ে নেইমারকে খেলতে হয়েছে দীর্ঘস্থায়ী হাঁটুর ব্যথা উপেক্ষা করে। তার আত্মত্যাগই যেন এই জয়ের মূল কথা। ম্যাচ শেষে নেইমারের মন্তব্যগুলো ছিল আরও বেশি আবেগঘন, বিস্ফোরক। তিনি খোলাখুলি বলেন, এই কঠিন সপ্তাহগুলোতে তিনি কেবল ক্লাবের জন্য সাহায্য করতে এসেছেন। হাঁটুর গুরুতর সমস্যার কারণে তাকে খেলতেও পারতেন না, কিন্তু যারা তাকে সমর্থন জুগিয়েছেন কেবল তাদের জন্যই মাঠে নেমেছেন। আর এখন বিশ্রাম এবং এরপর হাঁটুর অস্ত্রোপচার তার জন্য অনিবার্য। এরপরে আসে তার ভবিষ্যৎ সম্পর্কিত প্রশ্ন। নেইমার সরাসরি বলেন, আমি জানি না, সত্যি জানি না। আমার এখন কিছুদিন বিশ্রাম দরকার, মনসংযোগ বিচ্ছিন্ন করতে হবে এবং তারপর আমার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। তবে তিনি যোগ করেন, অবশ্যই আমার অগ্রাধিকার সবসময় সান্তোসের দিকেই থাকে। এই মন্তব্যগুলো স্বাভাবিকভাবে জল্পনা আরও বাড়িয়েছে। কয়েক সপ্তাহের মধ্যেই তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। অস্ত্রোপচার এবং ফিটনেস ফিরে পাওয়ার সময়ের উপর নির্ভর করছে ক্লাবের সঙ্গে নতুন চুক্তি। তার আবেগঘন মন্তব্য, অস্ত্রোপচারের ঘোষণা আর চুক্তির মেয়াদ শেষের এই ত্রিমুখী চাপ সান্তোস নেইমার সম্পর্ককে এক নাজুক মোড়ে দাঁড় করিয়েছে।
আসলে সিজনটা নেইমারের জন্য একেবারে সহজ ছিল না। বারবার হ্যামস্ট্রিং এর সমস্যা তার ছন্দ নষ্ট করেছে। পুরো বছর জুড়ে তিনি মাত্র 19টি ম্যাচ খেলতে পেরেছেন। মৌসুমের মাঝখানে তার ফর্ম এবং ফিটনেস নিয়ে সমালোচনা হয়েছিল। এমনকি তার আচরণের জন্য অনেকে তাকে দল পরিচালনায় অস্থিরতা সৃষ্টির অভিযোগও তুলেছিলেন। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন দলের একজন হিরোকে প্রয়োজন ছিল। ক্রুজেরো ম্যাচের আগে জুভেন্টুড এবং স্পোর্ট এর বিপক্ষে 3 গোল এবং 2 অ্যাসিস্ট দিয়ে নেইমার একাই দলের ভাগ্য ঘুরিয়ে দেন। রেলিগেশন ফাইট যখন তীব্র আকার ধারণ করেছে, ঠিক তখনই নেইমারের এই লেট সিজন ফর্ম সান্তোসের সমর্থকদের মধ্যে নতুন করে আশা জাগিয়ে তোলে। ভিলা বেলমিরোতে আবারও প্রমাণিত হলো নেইমার এখনও ম্যাচ উইনার। যদিও এই পারফরমেন্স আশা জাগিয়েছে, কিন্তু শীতকালে তার হাঁটুর অস্ত্রোপচার এবং পুরোপুরি সুস্থ হয়ে ওঠাটাই হবে আগামী দিনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই অস্ত্রোপচার সফল না হলে তার ক্লাব ভবিষ্যৎ তো বটেই, আন্তর্জাতিক ক্যারিয়ারও বড় ধরনের প্রভাব পড়তে পারে। এখন সান্তোসের সামনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। নেইমারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চলমান থাকলেও চুক্তির চূড়ান্ত রূপ নির্ভর করছে অস্ত্রোপচার থেকে তার সুস্থ হয়ে ওঠার সময় এবং দীর্ঘমেয়াদী শারীরিক অবস্থার উপর। ক্লাবের সঙ্গে তার সম্পর্ক যতই আন্তরিক হোক, এই শারীরিক জটিলতা দ্রুত কোনো সমাধানে পৌঁছাতে বাধা দিচ্ছে। এর বাইরেও আরেকটি বৃহত্তর দিক রয়েছে। 2026 বিশ্বকাপে ব্রাজিল দলে ফেরার স্বপ্ন নেইমার এখনও দেখেন। কোচ কার্লো আনচেলত্তিও ইঙ্গিত দিয়েছেন যে নেইমার যদি পুরোপুরি ফিট থাকেন তবে তাকে দলে ডাকা হবে। তাই এই অস্ত্রোপচার কেবল তার ক্লাব ভবিষ্যৎ নয়, বরং তার আন্তর্জাতিক কেরিয়ারের গতিপথ নির্ধারণ করবে। পরিশেষে বলা যায়, সান্তোসের ত্রাতা হিসেবে নিজের দায়িত্ব পালন করেছেন নেইমার, কিন্তু এরপরে তার ভবিষ্যৎকে নিয়ে তৈরি হলো এক গভীর অনিশ্চয়তা। অস্ত্রোপচার এবং বিশ্রামের পর এই কিংবদন্তি ফুটবলার কি সিদ্ধান্ত নেন, সেটাই এখন দেখার বিষয়। নেইমারের ভবিষ্যৎ নিয়ে কোনো আপডেট এলে আমরা আপনাদের জানাবো। আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।